আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার ইচ্ছায় যথেষ্ট পরিমাণ ভালো আছি। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি চমৎকার সুপার ফ্রেশ কন্ডিশনের একদম মাত্র 32,000 মাইলেজের চলিত, অনলি ফর 32,000, একদম নিউ একটি গাড়ি, টয়োটা ব্র্যান্ডের টয়োটা এক্সিও ফিল্ডার মডেল একটি গাড়ি, নিউ শেপের। বন্ধুরা, আমাদের এই গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2016, রেজিস্ট্রেশন 21। গাড়িটার কালার হচ্ছে pearl white colour, interior biscuit colour. গাড়িটা কি start, all power, all auto এবং এই গাড়িটার ফুয়েল টাইপ হচ্ছে octane plus hybrid, engine CC হচ্ছে 1500, পেপারস আপ টু ডেট আছে, ফার্স্ট পার্টির নামেই স্মার্ট কার্ডের মাধ্যমে আছে, আপনারা চাইলে সাথে সাথে নেম ট্রান্সফার করে নিতে পারবেন। তাছাড়া আল্লাহর রহমতে এই গাড়িটা কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, only first party use. So আসুন বন্ধুরা, আমরা সম্পূর্ণ গাড়িটার ভিডিওটা দেখি। আর এই গাড়িটার ভিডিও দেখার আগে বরাবরের মতো রিকোয়েস্ট করবো, যারা এই পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। যারা এই মুহূর্তে আমাদের ফেসবুক পেজে আমাদের এই গাড়িটির ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন এবং অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাবেন। সো আসুন বন্ধুরা, কথা না বাড়িয়ে সম্পূর্ণ গাড়িটার ভিডিওটা দেখি। ভিডিও শেষে আমাদের শোরুমের লোকেশন এবং এই গাড়িটার প্রাইস আমি বলে দেবো ইনশাআল্লাহ। বন্ধুরা, ফার্স্টই আমরা গাড়িটার ফ্রন্ট সাইড দেখাবো। দেখেন, এটা কিন্তু প্রজেকশন হেডলাইট আসছে, দুইটা হেডলাইটই প্রজেকশন হেডলাইট। আমি শর্টকাট করে ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে। দুইটাই প্রজেকশন হেডলাইট, একদম নিউ এবং ফ্রেশ কন্ডিশনে আছে এবং নিচে কিন্তু ফগ লাইট আছে। ওভারঅল গাড়িটা কিন্তু ফ্রন্ট সাইড যদি বলি এক কথাই একদম আনটাচ এবং জেনুইন কন্ডিশনে আছে। সো আমরা গাড়িটা লেফট সাইডটা দেখাচ্ছি। বন্ধুরা, আমি রিকোয়েস্ট করব স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু গাড়ির সম্বন্ধে একটি ভালো ধারণা বা তথ্য আপনারা নিতে পারেন। আমি একটু অ্যালয় হুইল টায়ারের কন্ডিশন দেখাই। দেখেন, প্রত্যেকটা অ্যালয় হুইল টায়ারের কন্ডিশন খুবই ভালো আছে। এবং বন্ধুরা, রোফের কন্ডিশনটা আমি দেখাই। দেখেন, ওভার ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়িটা কিন্তু কোনো রকম ডেন্ট পেইন্ট বা টাচ আপ করানো হয় নাই, অরিজিনাল এবং জেনুইন একটা কন্ডিশনে আছে। সো আমি আপনাদেরকে গাড়িটার রাইট সাইডটা দেখাবো। অ্যালয় হুইল টায়ার, প্রত্যেকটা অ্যালয় হুইল টায়ার যদি দেখেন, প্রত্যেকটা অ্যালয় হুইল টায়ারের কন্ডিশন খুবই ভালো। এখানে দেখেন হাইব্রিড লেখা আছে, এটা কিন্তু মুক্তাদানা পার্ল হোয়াইট কালার। দেখেন অরিজিনালি যেই শাইনিংটা, এই যে পাল দানার মধ্যে এটা কিন্তু দেখা যাচ্ছে। সো আমরা একটু ব্যাকডালটা ওপেন করে ব্যাক সাইডটা দেখাবো। বন্ধুরা, এখানে wheel wrench, jack lever, others অ্যাক্সেসরিজগুলো এখানে আছে, এলোমেলো করা আছে। আসলে যেহেতু ফার্স্ট টাইম আজকে আমরা শোরুম খুলেছি মাত্র, তো ব্যাকডালার কন্ডিশন দেখাচ্ছি। ওভারঅল ইনটেক গাড়ি, মানে একদম এক কথাই বলতে গেলে এটা নিউ একটা গাড়ি, মাত্র একদম খুবই কম মাইলেজে চলা একটা গাড়ি। আমি আপনাদেরকে ফ্রন্ট সাইড ইন্টেরিয়রের ব্যাক সাইডটা দেখাবো। দেখেন যে সিট কাভারটা লাগানো আছে এটা কিন্তু খুবই চমৎকার এবং এখানে কিন্তু আপনার আর্মরেস্ট আছে। সিলিংয়ের কন্ডিশনও কিন্তু ওভারঅল ভালো। এক কথায় বলতে গেলে আনটাচ একটি গাড়ি। এখনও দেখেন যে ডোরগুলো অনেক কিন্তু হার্ডি। আমরা একটু ফ্রন্ট সাইডটা দেখাবো এবং আমরা একটু গাড়িটা স্টার্ট করেও দেখাবো আপনাদেরকে।
আমি এখানে বসি বন্ধুরা, এটা কিন্তু পার্কিং সেন্সর এবং এখানে কিন্তু অপটিক্যাল একটা মিটার আছে। দেখেন আমার কয়টা ডোর ওপেন আছে এটা কিন্তু শো করতেছে এবং মাইলেজটা একটু দেখাই, 32,330। আর আমরা যদি এখানে এদিকে আসো, এই যে এখানে কিন্তু সেন্সরগুলো আছে, দেখেন প্রত্যেকটা সেন্সর, পার্কিং সেন্সর, তারপর হচ্ছে এই যে ব্রেকিং সেন্সর, হ্যাঁ, ইভি মোড, ইকো মোড, সমস্ত অপশনগুলো আছে। সো আমি একটু গাড়িটা স্টার্ট করে দেখাবো বন্ধুরা, যেহেতু হাইব্রিড গাড়ি, সো দেখেন অলরেডি এই যে রেডি টু ড্রাইভ, হ্যাঁ, অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং আমার কয়টা ডোর ওপেন আছে এটা দেখাচ্ছে। সো আমি যদি হ্যান্ড ব্রেকে বা ব্রেকে পাড়া দিয়ে গিয়ারটা লাগাই দেখেন, তাহলে যেহেতু এখন হাইব্রিড আছে এর জন্য শেকিং বা নকিং নাই। আমি এখানে ব্যাক গিয়ারে লাগালাম, ব্যাক ক্যামেরা চলে আসছে, আমার ব্যাকটা ওপেন করা আছে। আর এসির কথা যদি বলি বন্ধুরা, আলহামদুলিল্লাহ এসির পারফরমেন্স কিন্তু খুবই বেটার এবং খুবই সুপার কুল হচ্ছে। সো আপনারা আসলে প্রত্যেকটা সাইট যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবেন। তাছাড়া আপনার ভিতরের লাইটগুলো কিন্তু খুবই ভালো আছে, একদম নিউ গাড়ি তো। আর হচ্ছে আপনার দেখেন যে স্টিয়ারিং হুইলটা, এটা কিন্তু একদম ওভারঅল ফ্রেশ। এখানে কিন্তু আপনার সাউন্ড সিস্টেম কন্ট্রোলারটা আছে। সো আমরা আপনাদেরকে সরাসরি এখন আপনার ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো এবং রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ গাড়ির ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু অবশ্যই গাড়ি সম্বন্ধে একটি ভালো ধারণা বা তথ্য আপনারা নিতে পারবেন। বন্ধুরা, আমরা এখন ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো। সো আমরা একটু ইঞ্জিনের সাইডটা দেখাবো। দেখেন এই সাইডটা এখন আমরা ওয়াশ পলিশ করিনি, তো আমি একটু ইঞ্জিনের সাইডগুলো দেখাবো আপনাদেরকে। আপনারা একটু ফলো করবেন যে গাড়িটা কিন্তু একদম টোটালি অরিজিনাল জাপানিজ কন্ডিশনে আছে। প্রত্যেকটা ভিট জাপানের যে ভিটগুলোটা কিন্তু আছে এবং এই যে বনাটের ভিট দেখিয়ে দিই, দেখেন একটা ভিডিও কিন্তু 100% হাত দেওয়া হয় নাই। এই যে প্রত্যেকটা জাপানিজ স্টিকার আছে, এখানে যে অরিজিনাল হিট প্রুফটা ছিল জাপানের ওইটাও কিন্তু আছে। সো এরপরে আমি রিকোয়েস্ট করবো আপনারা যখন আসবেন আমাদের কাছে অবশ্যই আপনাদের সাথে এক্সপার্ট নিয়ে আসেন যারা গাড়ি সম্বন্ধে বুঝে, অথবা আমাদের প্রত্যেকটা গাড়ি আপনারা কিন্তু যেই কোনো একটা কম্পিউটার অ্যানালাইজ সেন্টারে নিয়ে চেক করে শিওর হয়ে দেন আমাদের সাথে গাড়ি নেওয়ার বিষয় বসতে পারেন বন্ধুরা। সো বন্ধুরা, এতক্ষণ আমরা গাড়িটার সম্বন্ধে কথা বললাম, সামনে চলে আসো, একদম সামনে চলে আসো। সো এখন আমি একদম ফিনিশিংয়ে গাড়ির যেই প্রাইসটা নিয়ে কথা বলবো। তো এর আগে আমাদের শোরুমের লোকেশন বলে দিই। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, 2/3 নাম্বার রোড, 8 নাম্বার হাউস। আমাদের শোরুমের নাম হচ্ছে Great Auto. সো বন্ধুরা, আমি একটা কথাই বলবো, দেখেন এই যে ঈদ আসলো, ঈদ চলে গেল, কিন্তু ঈদ কিন্তু এসে চলে গেল। আপনার জীবনটা, আমার জীবনটা, আমরা ভালো থাকি মন্দ থাকি, যেই অবস্থায় থাকি, প্রত্যেকটা দিন কিন্তু আমাদের জীবনের সময়টা চলে যাচ্ছে ভাই। এই জন্য একটা কথাই বলবো যে বুদ্ধিমান তো সেই ব্যক্তি যেই উদ্দেশ্যে মানুষ চলে সে উদ্দেশ্যটাকে যেন সে অবশ্যই স্মরণ রেখে কাজগুলো করে। দেখেন আপনি আমি যদি বাজারে যাই, যে কেউ যখন প্রশ্ন করবে যে ভাই কোথায় যাও, আমরা কিন্তু অ্যান্সার দিব কি বাজারে যাচ্ছি। কেন? বাজার ক্রয়, কিছু ক্রয় করার জন্য, বাজার আনার জন্য। তো যদি আমরা বলি যে জানি না কেন আসছি, তাহলে কিন্তু একটা পাগলের মতো অবস্থা। তো আল্লাহ তাআলা মহান যে রব্বুল আলামিন, উনি আমাদেরকে কেন পাঠিয়েছেন দুনিয়াতে? দেখেন এই যে দুনিয়ার সময় চলে যাচ্ছে, এখন আপনার যে এইজ, এর চাইতে আরও 10 বছর, 15 বছর, 20 বছর, 50 বছর আগে আপনার যখন ঈদগুলো ছিল আরও বেশি আনন্দময় ছিল, এত টেনশন ছিল না। এখন তো অনেকের জন্য অনেক কিছু করতে হয় ভাই। আপনি থাকলেও ঈদ আসবে, না থাকলেও ঈদ আসবে। আমরা থাকলেও সময়টা থাকবে, না থাকলেও সময়টা চলে যাবে বা সময়টা থাকবে। তো এই জন্য অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে যে উদ্দেশ্যে একমাত্র মহান রবের ইবাদতের জন্য আল্লাহর বরত্ব যেন আমরা প্রকাশ করতে পারি, এর জন্য আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। ভাই, এর ইবাদতের সবচেয়ে বড় মাধ্যম বা সবচেয়ে প্রমাণ, প্রুভমেন্ট, ওটা হচ্ছে সলাত। দেখেন রমজান মাস চলে গেল ভাই। রমজান মাসে যেই আমাদেরকে একটা প্র্যাকটিস করা হয়েছে যে ফজরের নামাজ, প্রত্যেকটা নামাজ, ইবাদত, প্রত্যেকটা কাজে আল্লাহর স্মরণ, এই জিনিসটা ভাই ভুলে যায় না। এখন কিন্তু খুব সহজ নামাজগুলা পড়া, ভালো ভালো কাজ করা। তো এর জন্য আপনি চেষ্টা করুন যে কোনো মূল্যে হোক আল্লাহর সাথে যেন সম্পর্ক ঠিক থাকে, নামাজটা কাজা করেন না, যা কিছু হয়ে যাক নামাজ যেন কাজা না হয় ভাই, এটা খেয়াল রাখেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথার উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। সো বন্ধুরা, আমরা এই গাড়িটার দাম চাচ্ছি 18,50,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস 18,50,000, কমিয়ে রাখা যাবে। আর ঈদের আগে আমাদের অফার ছিল, অনেক অফার ছিল, বাট আজকে আমি অফারটা দিয়ে দিই যে আমরা 18,50,000-এর মধ্যে আমরা নেম ট্রান্সফার করে দিব এই গাড়িটা। 18,50,000 টাকার মধ্যে 1 ঘন্টার মধ্যে নেম ট্রান্সফার করে দিব। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।